পত্রিকার পাতা থেকে 23 নভেম্বর 2025। দেশের মোট শ্রমশক্তির কত শতাংশ কৃষির সাথে সম্পৃক্ত? প্রায় 45%। দেশের মোট শ্রমশক্তির 45% কৃষির সাথে সম্পৃক্ত। লালদিয়ার কন্টেইনার টার্মিনাল ডেনমার্কের এমপিএম টার্মিনালসকে কত বছরের জন্য হস্তান্তর করা হয়েছে? 30 বছরের জন্য। লালদিয়া কন্টেইনার টার্মিনাল ডেনমার্কের এমপিএম টার্মিনালসকে কত বছরের জন্য হস্তান্তর করা হয়েছে? 30 বছরের জন্য। প্রথমবারের মতো জি-20 শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? জোহানেসবার্গের নাসরেক এক্সপো সেন্টারে, দক্ষিণ আফ্রিকা। প্রথমবারের মতো জি-20 শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? জোহানেসবার্গের নার্সেক এক্সপো সেন্টারে, দক্ষিণ আফ্রিকা। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কবির কবিতাকে চিত্ররূপময় হিসেবে আখ্যায়িত করেছেন? জীবনানন্দ দাশের কবিতাকে। রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কবিতাকে চিত্ররূপময় হিসেবে আখ্যায়িত করেছেন। খাসিয়া সম্প্রদায়ের পরিবারের প্রধানকে? মা। খাসিয়া সম্প্রদায়ের পরিবারের প্রধান মা। হাইল হাওর কোন জেলার মধ্যে প্রবাহিত? মৌলভীবাজার। হাইল হাওর কোন জেলার মধ্যে প্রবাহিত? মৌলভীবাজার। বিশ্বের শীর্ষ গম রপ্তানিকারক দেশ রাশিয়া। বিশ্বের শীর্ষ গম রপ্তানিকারক দেশ রাশিয়া। ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কি দিয়ে? Richter scale. ভূমিকম্পের তীব্রতা মাপা হয় রিক্টার স্কেল দিয়ে। ইউক্রেন শান্তি প্রস্তাবে ডোনাল্ড ট্রাম্প কত দফা পরিকল্পনা উল্লেখ করেছেন? 28 দফা। ইউক্রেন শান্তি প্রস্তাবে ডোনাল্ড ট্রাম্প কত দফা পরিকল্পনা উল্লেখ করেছেন? 28 দফা। COP 31 জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? তুরস্কে। COP 31 জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? তুরস্কে। প্রথম এশীয় দেশ হিসেবে আইএলও এর 10টি মৌলিক দলিল অনুমোদন করেছে কোন দেশ? বাংলাদেশ। প্রথম এশীয় দেশ হিসেবে আইএলওর 10টি মৌলিক দলিল অনুমোদন করেছে কোন দেশ? বাংলাদেশ। 2024 সালে যুক্তরাষ্ট্রে বাংলাদেশ রপ্তানির আর্থিক বাজারের মূল্য কত ছিল? 8.37 বিলিয়ন। সূত্র ইপিবি। 2024-25 অর্থ বছরে দেশে পরিবার পর্যায়ে ইন্টারনেট ব্যবহারকারীর হার কত হয়েছে? 54.8%। 2024-25 অর্থ বছরে দেশে পরিবার পর্যায়ে ইন্টারনেট ব্যবহারকারীর হার কত হয়েছে? 54.8%। বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিকের নাম কি? প্যারীচাঁদ মিত্র। মৃত্যু 23 নভেম্বর 1883।
বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিকের নাম প্যারীচাঁদ মিত্র, মৃত্যু 23 November 1883। Response in the Living and Non Living বিখ্যাত গ্রন্থটির রচয়িতাকে? স্যার জগদীশচন্দ্র বসু, মৃত্যু 23 November 1937। Response in Living and Non Living গ্রন্থটির রচয়িতা স্যার জগদীশচন্দ্র বসু, তার মৃত্যু 23 নভেম্বর 1937। জি-20 শীর্ষ সম্মেলনের 20তম আসর আয়োজন করেছে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। শুরু 22 নভেম্বর 2025। জি-20 শীর্ষ সম্মেলনের 20তম আসর আয়োজন করেছে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। শুরু 22 নভেম্বর 2025। স্টেবল কয়েনের যাত্রা শুরু হয় কত সালে? 2014 সালে। স্টেবল কয়েনের যাত্রা শুরু 2014 সালে। স্টেবল কয়েনের বর্তমান বাজার মূল্য কত? 255 বিলিয়ন মার্কিন ডলার। স্টেবল কয়েনের বর্তমান বাজার মূল্য 255 বিলিয়ন মার্কিন ডলার। 2028 সালে 2 ট্রিলিয়ন ডলারে পৌঁছাবে। গাছের যে প্রাণ আছে সর্বপ্রথম কে প্রমাণ করেন? বাঙালি বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু। তার মৃত্যু 23 নভেম্বর 1937। ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্ম OEP কি? বিদেশে যেতে আগ্রহী কর্মীদের সহায়তার জন্য চালু করা নতুন প্ল্যাটফর্ম। সম্প্রতি 21 নভেম্বর 2025 দেশে সৃষ্টি হওয়া 5.7 মাত্রার ভূমিকম্পটির উৎপত্তি হয়েছে কোথায়? মাধবদী, নরসিংদী। মাধবদী, নরসিংদী। প্রথমবারের মতো বাংলাদেশ নারী কাবাডি বিশ্বকাপে কোন পদক নিশ্চিত করেছে? ব্রোঞ্জ। সম্প্রতি ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে ঢাকা সফর করেন কবে? 22 নভেম্বর 2025। সম্প্রতি ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে ঢাকা সফর করেন 22 নভেম্বর 2025। সম্প্রতি ফিফার ঘোষিত আন্তর্জাতিক নতুন টুর্নামেন্টের নাম কি? FIFA series. সম্প্রতি ফিফার ঘোষিত আন্তর্জাতিক নতুন টুর্নামেন্টের নাম FIFA series. Centre for Governance Strategy CGS Bay of Bengal Conversation 2025 কবে অনুষ্ঠিত হচ্ছে? 22 নভেম্বর 2025, ঢাকা। সম্প্রতি ইউনেস্কো কোন শহরকে 2026 সালের জন্য বইয়ের রাজধানী ঘোষণা করেছে? রাবাত, মরক্কো। সম্প্রতি ইউনেস্কো কোন শহরকে 2026 সালের জন্য বইয়ের রাজধানী ঘোষণা করেছে? রাবাত, মরক্কো। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে উইকেট সংগ্রাহক তাইজুল ইসলাম, 250টি। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বেশি উইকেট সংগ্রাহক তাইজুল ইসলাম, 250টি। সম্প্রতি বাংলাদেশ ও ভুটানের মধ্যে কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে? দুইটি, স্বাস্থ্য ও টেলিকম খাতে।
সারা দেশে মোট চাহিদার 40% মাছ সরবরাহ করে কোন জেলা? রাজশাহী। সারা দেশে মোট চাহিদার 40% মাছ সরবরাহ করে রাজশাহী। নিরাপদ অভিবাসন ও ন্যায্য নিয়োগ নিশ্চিত করতে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছে ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্ম ওইপি। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ভূ রাজনৈতিক আন্তর্জাতিক সম্মেলন কোনটি? বে অফ বেঙ্গল কনভারসেশন। ঢাকায় চতুর্থবারের মতো আয়োজন, 22 থেকে 24 নভেম্বর, আয়োজক সিজিএস। বিশ্বের প্রথম কার্বন প্রভাবমুক্ত দেশ কোনটি? ভুটান। বিশ্বের প্রথম কার্বন প্রভাবমুক্ত দেশ হলো ভুটান। বিশ্বের প্রথম পারমাণবিক বিস্ফোরণ সহনশীল ভাসমান কৃত্রিম দ্বীপ তৈরি করে কোন দেশ? চীন। 2028 সালে চালু। বিশ্বের প্রথম পারমাণবিক বিস্ফোরণ সহনশীল ভাসমান কৃত্রিম দ্বীপ তৈরি করে কোন দেশ? চীন। 2028 সাল চালু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গোল্ডেন ডোম প্রকল্পটি কোন ধরনের প্রকল্প? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গোল্ডেন ডোম প্রকল্পটি কোন ধরনের প্রকল্প? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। The Telegraph কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। The Telegraph কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। বোকো হারাম কোন দেশের সশস্ত্র সংগঠন? নাইজেরিয়া। বোকো হারাম কোন দেশের সশস্ত্র সংগঠন? নাইজেরিয়া। ভুটানের প্রধানমন্ত্রী দাশো শেরিং তোবগের ঢাকা সফরে বাংলাদেশ ও ভুটানের মধ্যে সমঝোতা স্মারক এমওপি স্বাক্ষর করেছে দুইটি, স্বাস্থ্যসেবা ও ইন্টারনেট খাতে। দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থলকে বলা হয় সাবডাকশন জোন। দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থলকে বলা হয় সাবডাকশন জোন। ভূমিকম্পে প্রাণহানি বেশি ঘটে রাতে সংঘটিত হলে। ভূমিকম্পে প্রাণহানি বেশি ঘটে রাতে সংঘটিত হলে। সারা দেশের মাছের প্রায় 40% সরবরাহ করা হয় রাজশাহী থেকে। COP 31 সম্মেলন অনুষ্ঠিত হবে তুরস্কে। COP 31 সম্মেলন অনুষ্ঠিত হবে তুরস্কে। COP 32 সম্মেলন অনুষ্ঠিত হবে ইথিওপিয়ায়। COP 32 সম্মেলন অনুষ্ঠিত হবে ইথিওপিয়ায়। বিশ্বের শীর্ষ অর্থনীতি দেশগুলোর G20 সম্মেলন 2025 শুরু হয়েছে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে। বিশ্বের শীর্ষ 20 অর্থনীতি দেশগুলোর জোট G20 এর সাম্প্রতিক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। পৃথিবী পৃষ্ঠের নিচে যে স্থান থেকে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে কি বলে? ঘ Hypo centre. Hypo centre. ভূমিকম্পের মাত্রা কোন যন্ত্রের মাধ্যমে রেকর্ড করা হয়? খ, সিসমোগ্রাফ। ভূমিকম্পের মাত্রা কোন যন্ত্রের মাধ্যমে রেকর্ড করা হয়? সিসমোগ্রাফ। অ্যাশেজ কোন খেলার একটি টুর্নামেন্ট? গ, ক্রিকেট। অ্যাশেজ কোন খেলার একটি টুর্নামেন্ট? ক্রিকেট। আলোচিত চিকেন্স নেক বা শিলিগুড়ি করিডোর কোন দেশে অবস্থিত? খ, ভারত। আলোচিত চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর ভারতে অবস্থিত। আরব বসন্তের সূতিকাগার বলা হয় কোন দেশকে? ঘ, তিউনিশিয়া। আরব বসন্তের সূতিকাগার বলা হয় তিউনিশিয়া। জংখা কোন দেশের ভাষা? গ, ভুটান। জংখা কোন দেশের ভাষা? ভুটান। জনপ্রিয় শিশুতোষ উপন্যাস ম্যাটালডা এর রচয়িতা? খ, জোয়ান ডাল। জনপ্রিয় শিশুতোষ উপন্যাস ম্যাটালডা এর রচয়িতাকে? রোয়াল্ড ডাল। আবহাওয়া অধিদপ্তরের তথ্যানুযায়ী সম্প্রতি 21 নভেম্বর 2025 বাংলাদেশে হওয়া ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে 5.7 মাত্রা। Centre for Governance Study CGS Bay of Bengal Conversation 2025 কবে অনুষ্ঠিত হচ্ছে? 22 নভেম্বর 2025, ঢাকা। গ্রিনপিস কোন ধরনের সংগঠন? পরিবেশবাদী। সম্প্রতি ইউনেস্কো কোন শহরকে 2026 সালের জন্য বইয়ের রাজধানী ঘোষণা করেছে? রাবাত, মরক্কো। বিশ্বের পেটেন্ট আন্দোলনের শীর্ষ দেশ চীন। শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় কোন দেশ থেকে? নরওয়ে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস 21 নভেম্বর। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস 21 নভেম্বর। নো কিংস মুভমেন্ট আন্দোলন বর্তমানে কোন দেশে চলমান? যুক্তরাষ্ট্র। নো কিংস মুভমেন্ট যুক্তরাষ্ট্রে আন্দোলনরত। বিশ্বে ভোজ্য তেলের আমদানিকারক শীর্ষ দেশ ভারত। বিশ্বে ভোজ্য তেল আমদানিকারক শীর্ষ দেশ হলো ভারত। সম্প্রতি কোন দেশ এআই চালিত নথিবিহীন ইমিগ্রেশন করিডোর চালু করেছে? সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে ঐতিহাসিক রায় ঘোষণা করেছে আপিল বিভাগ, বৃহস্পতিবার 20 নভেম্বর 2025। সম্প্রতি 21 নভেম্বর দেশে হওয়া 5.7 মাত্রার ভূমিকম্পের উৎপত্তি স্থল কোথায়? নরসিংদীর মাধবদীতে। 2024-25 অর্থ বছরের দেশে মোট কত ডলারের প্রবাসী আয় এসেছে? 3033 কোটি ডলার। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? Richter scale. 2026 সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP31 কোথায় অনুষ্ঠিত হবে? তুরস্ক। সম্প্রতি ভেনেজুয়েলাকে রক্ষা করে যুক্তরাষ্ট্রে ঘোষিত সামরিক অভিযানের নাম কি? Operation southern spear. ভুটানের প্রধানমন্ত্রীর নাম কি? শেরিং তোবগে। আজ 22 নভেম্বর ঢাকায় আসবেন ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্ম OEPK, বিদেশে যেতে আগ্রহী কর্মীদের সহায়তার জন্য চালু করা নতুন প্ল্যাটফর্ম। সম্প্রতি 22 নভেম্বর 2025 কোন দেশের প্রধানমন্ত্রী 2 দিনের সফরে বাংলাদেশে এসেছেন? ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে।
বাংলাদেশে জরুরি অবস্থা জারি করা হয় কবে? 1990 সালে। বাংলাদেশে জরুরি অবস্থা জারি করা হয় 1990 সালে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কততম সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে? চতুর্দশ। কোন দেশে 16 বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে? অস্ট্রেলিয়া। যুক্তরাষ্ট্রের তৈরি F-31 কোন প্রজন্মের যুদ্ধ বিমান? পঞ্চম প্রজন্মের। ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে শীর্ষে রয়েছে কোন দেশ? স্পেন। বিদেশে যেতে আগ্রহী কর্মীদের জন্য সৃষ্ট নতুন প্ল্যাটফর্মের নাম কি? ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্ম, OEP। বিশ্বের কততম ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিম 100তম টেস্টে সেঞ্চুরি করেছেন? 11তম। কৈলাস টিলায় গ্যাস ফিল্ডের 1 নম্বর কূপ সচল হলে প্রতিদিন কত ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হবে? 50 লাখ ঘনফুট। সিলেট গোপালগঞ্জ উপজেলার। 21 নভেম্বর 2025 তারিখে ভূমিকম্পের উৎপত্তি স্থল কোথায়? নরসিংদীর মাধবদী J&J tower. স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থ সচিব কে ছিলেন? মতিউল ইসলাম। স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থ সচিব ছিলেন মতিউল ইসলাম। সম্প্রতি ঘটে যাওয়া ভূমিকম্পটি কোন দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে হয়েছে? ভারতীয় ও বার্মা প্লেটে। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে কোন দেশের সঙ্গে ইন্টারনেট ব্যান্ডউইথ সংযোগ বাড়াতে আগ্রহী? বাংলাদেশের সঙ্গে। G20 সম্মেলনের মূল প্রতিপাদ্য কি? সংহতি, সমতা ও স্থায়িত্ব। আয়োজক দক্ষিণ আফ্রিকা। 22 নভেম্বর জোহানেসবার্গে শুরু। কমনওয়েলথের বর্তমান মহাসচিবের নাম কি? শার্লি বচয়ে। কমনওয়েলথের বর্তমান মহাসচিব Shirley Botchwey. Gift of the Givers কোন ধরনের সংস্থা? স্থানীয় একটি দাতব্য সংস্থা। গিফট অব the givers এর কোন ধরনের সংস্থা? স্থানীয় একটি দাতব্য সংস্থা। আল মাজাদ ইউরোপ সংস্থার নেতৃত্বে কে আছেন? টোমার জানারফিল্ড, ইসরায়েলি এস্তোনিয়ার দ্বৈত নাগরিক। ইউক্রেন যুদ্ধের সমাধানে যুক্তরাষ্ট্রের শান্তি প্রস্তাব অনুযায়ী সংবিধানে ন্যাটোতে যোগ না দেওয়ার অঙ্গীকার সংযোজন 28 দফা প্রস্তাব। 21 নভেম্বর সকাল 10টা 38 মিনিটে সংঘটিত 5.7 মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল ঢাকা থেকে 25 কিলোমিটার দূরে নরসিংদী জেলার মাধবদী উপজেলায়। ভূমিকম্পটির উৎপত্তি ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। ভূমিকম্প সংঘটিত হয় পৃথিবী ভূপৃষ্ঠ বা আপার ম্যান্টলে।
বাংলাদেশে যে তিনটি টেকটনিক প্লেটের সংযোগ বা মিলনস্থলে অবস্থিত ভারতীয় প্লেট, ইউরেশিয়ান প্লেট ও বার্মিজ প্লেট। 21 নভেম্বর ভূমিকম্প সংগঠনের কারণ ভারতীয় প্লেটের গভীরে রিভার্স ফ্লোটিং। রিভার্স ফ্লোটিং এক ধরনের ডিপ স্লিপড ফ্লোট, যেখানে ভূপৃষ্ঠের চাপের কারণে দুটি শিলা ব্লকের মধ্যে স্থানচ্যুতি ঘটে এবং একটি আরেকটির উপরে উঠে যায়। বিগত 37 বছরে জাতিসংঘে বাংলাদেশের শান্তিরক্ষীরা মিশন সম্পন্ন করেছে 43টি দেশে 63টি মিশন। বর্তমানে বাংলাদেশের শান্তিরক্ষীরা কর্মরত আছে 10টি মিশনে। 23 নভেম্বর আজকের এই দিনে 1883 সালের 23 নভেম্বর 19তম শতকের বাংলা লেখক প্যারীচাঁদ মিত্র, ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর মৃত্যুবরণ করেন। 1937 সালে 23শে নভেম্বর জগদীশচন্দ্র বসু, তিনি বাঙালি পদার্থবিদ, উদ্ভিদবিদ ও জীববিজ্ঞানী এবং প্রথম দিকের একজন কল্পবিজ্ঞান রচয়িতা মৃত্যুবরণ করেন। 1890 সালের 23শে নভেম্বর নেদারল্যান্ড থেকে লুক্সেমবার্গ বিচ্ছিন্ন হয়ে যায়। 1919 সালের 23শে নভেম্বর দিল্লিতে প্রথম নিখিল ভারত খিলাফত সম্মেলন অনুষ্ঠিত হয়। আজকের কুইজ বলতে হবে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে উইকেট সংগ্রাহককে? ক সাকিব আল হাসান, খ মোহাম্মদ রফিক, গ তাইজুল ইসলাম, ঘ তাসকিন আহমেদ।